দাঁড়ান ভাই, আমি সর্বপ্রথম আপনাদেরকে বলবো ভিডিওটি স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি ভাই তাদের জন্য যারা মঙ্গোলিয়ার বিষয়ে বিভিন্ন আপডেট আপনাদেরকে দেয়। দেখেন ভাই, মঙ্গোলিয়ার জন্য অনেকেই আশা করে, বিভিন্ন প্রকারের আশা করে, তারা ফাইল জমা করছে বিভিন্ন এজেন্সিতে। কিসের ভিত্তিতে করছে জানেন ভাই? আপনাদের কথার ভিত্তিতে। আপনাদেরকে বিশ্বাস করে তারা। সাধারণ জনগণ যারা অনলাইন সম্পর্কে সাধারণ জ্ঞান রাখে, যারা বিভিন্ন ইউটিউব, ফেসবুক বিভিন্ন কিছু ঘাঁটাঘাঁটি করে, কিসের উদ্দেশ্য করে জানেন? যারা ইউটিউবে বিভিন্ন আপলোড করে ভিডিও, বা যারা মঙ্গোলিয়া দেশে আছেন, তাদেরকে সবাইকে কিন্তু ভাই বিশ্বাস করে সাধারণ জনগণ, এবং তারা বিশ্বাস করে আপনাদের কথার ভিত্তিতে বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা করছে মঙ্গোলিয়ার উদ্দেশ্যে। কিন্তু ভাই এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। বিষয়টি হলো, আপনারা ভাই সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, মানে কথার কোনো ভাই দাম নাই। সকালে বলতেছেন মঙ্গোলিয়া দেশটি খুব ভালো, বেতন ভালো, এবং বিকেলে আপনারা বা কয়েকদিন পর আবার অন্য ভিডিও দিচ্ছেন, ভাই ভুলেও মঙ্গোলিয়া আসবেন না, এখানে বেতন দেয় না, এখানে থাকার অবস্থা খুব খারাপ, এখানে প্রচণ্ড শীত পড়ে, এই এমন কিছু ভাই। কিন্তু এগুলো তথ্যতে ভাই সাধারণ জনগণ যারা মঙ্গোলিয়ার উদ্দেশ্যে ফাইল জমা করছে, তারা কিন্তু ভাই বিশ্বাস হারিয়ে ফেলবে। কারণ আপনার কথাতেই বিশ্বাস করে তারা আবার এজেন্সিতে ফাইল জমা করছে, আবার আপনার কথার ভিত্তিতে তো ভাই তারা ফাইলটা আর উঠাতে পারবে না। একটা এজেন্সিতে যত সহজে ফাইল জমা করা যায়, তত সহজে কিন্তু ভাই ফাইলটা উইথড্র করা সম্ভব হয় না। তো আপনারা ভাই এই যে সকালে এক কথা বিকেলে আরেক কথা, এগুলো বললে মানুষ আপনাদের প্রতি আস্থা হারিয়ে ফেলবে। তারা কাকে বিশ্বাস করবে বলেন আপনারা? তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, সকালে এক কথা বিকেলে আরেক কথা না বলে মানে সঠিক তথ্যটি আপলোড করার চেষ্টা করেন, ঠিক আছে? তাতে জনগণ আপনাদের প্রতি আস্থা রাখবে, ভালোবাসা বাড়াবে এবং আপনাদেরকে বিশ্বাস করবে। তো আমার কথা ভাই এটাই, আপনারা সঠিক তথ্যটি আপলোড করুন। এবং যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আমি তাদেরকে বলবো আমার চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।